আজকে আপনাদের দেখাবো আমি মিরপুর 11 নম্বর হাংরি আইসের পিৎজা, যা খুবই মজাদার। তো আপনারা এই ভিডিওটি দেখুন, খুবই মজাদার পিৎজা সম্পর্কে অনেক কিছু। পিৎজা নিয়ে কথা বলতে গেলে অনেক মজার তথ্য আছে। পিৎজা আসলে ইটালির খুব জনপ্রিয় খাবার, কিন্তু এর উৎপত্তি অনেক পুরনো। এটা সাধারণত ময়দা, টমেটো সস, চিজ আর বিভিন্ন টপিংস দিয়ে তৈরি হয়।
মাশাআল্লাহ।
এখনকার পিৎজা অনেক রকমের, যেমন Neapolitan, Sicilian, New York style. আপনাদের কোনটা পছন্দ কমেন্টে জানাবেন। নেপোলিটন পিৎজা হলো সাধারণত খুব পাতলা এবং নরম ডো দিয়ে তৈরি হয় এবং এতে সাধারণত
কেমন ভাই খাবারটা?
মোজারেলা চিজ, টমেটো সস এবং কিছু তাজা বসিল থাকে। এটা খুবই সহজ এবং ক্লাসিক। সিসিলিয়ান পিৎজা একটু মোটা এবং আয়তাকার হয় আর এর টপিংস একটু বেশি হয়। নিউ ইয়র্ক স্টাইল পিৎজা অনেক বড় স্লাইসের হয়, পাতলা এবং কিছুটা স্কিপি, আর একটা সাধারণত হাতে ধরে খাওয়া হয়। তিনটা স্টাইলের আলাদা আলাদা মজার স্বাদ আছে। আমরা যে পিৎজাটা খেয়েছিলাম আসলে এটা ছিল চিকেন মেক্সিকান পিৎজা। এই পিৎজাটাও খুবই দারুণ। নিয়ে আরও কিছু মজার তথ্য দেই আপনাদের। এক, পিৎজার ইতিহাস। আজকের পিৎজার আদর্শ নেপোলিটন স্টাইল ইতালির নেপলস শহর থেকে এসছে। 1800 শতাব্দীর সাধারণত মানুষের মধ্যে খুব জনপ্রিয় হয়। দুই, বিশ্বের সবচেয়ে বড় পিৎজার রেকর্ড অনুযায়ী 1990 সালে দক্ষিণ আফ্রিকা তৈরি পিৎজা বাস প্রায় 47 মিটার ছিল। হ্যাঁ, এটা পুরোই ফুটবল মাঠের সমান।
كما صليت على
তিন, পিৎজার টপিংস। সবচাইতে সাধারণ টপিংস হলো পেপেরনি, মাশরুম, পেঁয়াজ এবং শসা। তবে বিশ্বের কিছু দেশে তারা আলাদা জিনিস ব্যবহার করে, যেমন দক্ষিণ কোরিয়ার পিৎজার উপর মোয়া করা আলু, চিনি বা হার্টিন খাবার। চার, পিৎজার জনপ্রিয়তা। যুক্তরাষ্ট্রে প্রায় 35% মানুষ সপ্তাহে অন্তত একবার পিৎজা খায়।
كما صليت.
5, global variation. জাপানে মাছ এবং সি Food পিৎজা। ভারত ও পাকিস্তানে চিকেন টিক্কা বা সবজি টপিংসের পিৎজা বেশ জনপ্রিয়।
Yes.